বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইতালিয়ান ভাষা শেখার টিউটোরিয়াল চ্যানেল Bengaliano-তে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন ইতিমধ্যে তারা হয়তো জেনে গেছেন, ইতালিয়ান শব্দভাণ্ডার থেকে আমরা 1000টি শব্দকে আলাদা করে বাছাই করেছি এবং আয়ত্ত করার সুবিধার্থে এগুলোকে বেশ কিছু পর্বে ভাগ করেছি। আজকের আলোচনায় থাকবে ১৩তম পর্ব, 1000 parole italiane। যথারীতি প্রত্যেকটি ভিডিওর শুরুতেই বা মাঝে আমি কিছু কথা শেয়ার করে থাকি, যে কথাগুলি পড়ার থেকেও বেশি গুরুত্বপূর্ণ। আপনারা সেই কথাগুলো ফলো করার চেষ্টা করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। ভাষা শেখার শুরুর দিকে প্রাথমিক লেভেলের বেসিক শব্দ দিয়ে শুরু করুন, যেমন চাও, come stai, grazie। আবার আরেকটা বিষয়, নিয়মিত শেখার অভ্যাস করুন, তাহলে মস্তিষ্ক নতুন শব্দ মনে রাখতে পারবে। দৈনিক মাত্র 10টি, 15টি, সর্বোচ্চ 20টি শব্দ পড়বেন, এর বেশি শেখার চেষ্টা করবেন না, দেখবেন যে খুব দ্রুত ফল পাবেন। চলুন আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। আবার বলে রাখি, যথারীতি এই কথাটি আমি বারবার বলি, প্রত্যেকটি শব্দ আমরা দুবার করে পড়ব এবং আমার সাথে সাথে আপনারা শব্দ করে পড়বেন। আপনারা যদি একটু শব্দ করে পড়েন তাহলে আপনার পড়াটি আপনার কানে পৌঁছবে এবং নিজের ভুল ত্রুটি এগুলি আপনি নিজেই ধরতে পারবেন। চলুন শুরু করি। ইয়েরি গতকাল, ইয়েরি গতকাল। ইমাজিনে ছবি বা ইমেজ, ইমাজিনে ছবি বা ইমেজ। ইমেদিয়াতো তৎক্ষণাৎ বা তাৎক্ষণিক, ইমেদিয়াতো তৎক্ষণাৎ বা তাৎক্ষণিক। ইমপারারে শেখা, ইমপারারে শেখা। ইম্পর্তান্সা গুরুত্ব, ইম্পর্তান্সা গুরুত্ব। ইম্পর্তান্তে গুরুত্বপূর্ণ, ইম্পর্তান্তে গুরুত্বপূর্ণ। ইম্পসিবলে অসম্ভব, ইম্পসিবলে অসম্ভব। ইমপ্রেসিওনে ধারণা বা ইমপ্রেশন, ইমপ্রেসিওনে ধারণা বা ইমপ্রেশন। ইম্প্রোভিসো হঠাৎ, ইম্প্রোভিসো হঠাৎ। ইন্দুস্ত্রিয়া শিল্প, ইন্দুস্ত্রিয়া শিল্প।
Informazione তথ্য, Informazione তথ্য। Iniziare শুরু করা, Iniziare শুরু করা। Inizio সূচনা বা শুরু, Inizio সূচনা বা শুরু। Insieme একসাথে, Insieme একসাথে। Interesse আগ্রহ, Interesse আগ্রহ। আসুন আরো কিছু তথ্য আলোচনা করি। ইতালিয়ান ভাষার শেখার অগ্রগতির ক্ষেত্রে আমার মতে আপনারা আরও কিছু কাজ করতে পারেন, যেমন ইতালিয়ান নাটক, গান, রিলস এগুলো দেখতে পারেন এবং এগুলো দেখলে সাথে সাথে ওই শব্দগুলো উচ্চারণ করবেন। শুধু শব্দই নয়, ছোট ছোট বাক্যগুলিও মনে রাখার চেষ্টা করতে পারেন। সেক্ষেত্রে আপনারা ভালো ফল পাবেন। আর একটা কাজ করতে পারেন, আপনার মোবাইলের ভাষাটি আপনি ইংলিশ থেকে ইতালিয়ানে নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনি ইতালিয়ানের সঙ্গে আরও দ্রুত অভ্যস্ত হবেন। চলুন আবার ভিডিওতে ফিরে যাই। Interessante আকর্ষণীয় বা মজার, Interessante আকর্ষণীয় বা মজার। Internazionale আন্তর্জাতিক, Internazionale আন্তর্জাতিক। Interpretare ব্যাখ্যা করা, Interpretare ব্যাখ্যা করা। Interrompere, interrompere বাধা দেওয়া, Interrompere বাধা দেওয়া। Intervista সাক্ষাৎকার, Intervista সাক্ষাৎকার। Intorno চারপাশে, Intorno চারপাশে। Inutile অপ্রয়োজনীয়, Inutile অপ্রয়োজনীয় বা অকেজো। Inverno শীতকাল, Inverno শীতকাল। Invitare আমন্ত্রণ করা, Invitare আমন্ত্রণ করা। Isola দ্বীপ, Isola দ্বীপ। ইতালিতে কিন্তু অসংখ্য দ্বীপ রয়েছে, আপনারা যদি কেউ যেয়ে থাকেন তাহলে জানবেন দ্বীপগুলি অনেক সুন্দর। আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব বা ফলো করুন, লাইক দিন, কমেন্টস করে আপনার মূল্যবান মতামতটুকু জানাবেন। প্রবাসে আপনার পথ চলা সুন্দর ও নিরাপদ হোক। ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবার কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।